ভারতের রাজধানী দিল্লির লালকেল্লায় ভয়াবহ বিস্ফোরণের পর উত্তেজনা ছড়িয়ে পড়েছে সারা দেশে। সোমবার 10 নভেম্বর সন্ধ্যা 7টার কিছু আগে red fort metro স্টেশনের 1 নম্বর গেটের কাছে ঘটে এই ভয়াবহ বিস্ফোরণ। একটি চলন্ত গাড়ি ট্রাফিক সিগন্যালে থেমে থাকার সময় হঠাৎই বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের তীব্রতায় আশেপাশের অন্তত 22টি গাড়ি আগুনে পুড়ে যায়। এ ঘটনায় নিহত হয়েছেন অন্তত 13 জন, আহত হয়েছেন আরও অনেকে। তাদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। প্রথমে ধারণা করা হয়েছিল এটি পার্ক করা গাড়িতে বিস্ফোরণ, তবে পরে পুলিশ জানায় গাড়িটি চলন্ত অবস্থায় বিস্ফোরিত হয়। এমনকি গাড়ির ভিতরে আরোহী ছিলেন বলে প্রাথমিকভাবে জানা গেছে। বিস্ফোরণ স্থল থেকে তাজা বুলেটও উদ্ধার করা হয়েছে, তবে বিস্ফোরণের সঠিক কারণ এখনও জানায়নি দিল্লি পুলিশ। ঘটনার পর পুরো দিল্লি জুড়ে জারি করা হয়েছে রেড অ্যালার্ট। এছাড়া মুম্বাই, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড ও জয়পুর সহ দেশের বিভিন্ন অঞ্চলে সতর্কতা জারি করা হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনীকে রাখা হয়েছে হাই অ্যালার্টে।
Delhi police, FSL, NIA, NSG उनकी टीम्स यहाँ पे आ चुकी हैं।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এ বিষয়ে ব্রিফ করেছেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বৈঠক করেছেন পুলিশ ও গোয়েন্দা সংস্থার কর্মকর্তাদের সঙ্গে। ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি NIA এবং ইন্টেলিজেন্স ব্যুরো সহ দেশের বিভিন্ন সংস্থা ঘটনাস্থলে ইতোমধ্যে তদন্ত শুরু করেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎ প্রচণ্ড শব্দ হয়, এরপরই আগুন ও ধোঁয়ায় ঢেকে যায় চারপাশ। মানুষ আতঙ্কে ছুটতে থাকে নিরাপদ স্থানে। দিল্লির এই লালকেল্লা এলাকা সবসময় জনবহুল। এটি ভারতের অন্যতম ঐতিহাসিক ও জনপ্রিয় পর্যটন স্পট। এর আগেও এলাকাটিতে একাধিকবার বিস্ফোরণ ঘটেছে। এ ঘটনায় পুরো দিল্লি জুড়ে এখন আতঙ্ক বিরাজ করছে। ভারতীয় কর্তৃপক্ষ বলছে, সব দিকই খতিয়ে দেখা হচ্ছে, তদন্ত চলছে। এটি সন্ত্রাসী হামলা নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো কারণ। Adnan Delwar, NTV online.